আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব দাম্মাম আল খোবার থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আল খোবার কর্নেশে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সাগর দেখা যাচ্ছে, নীল পানির সাগর, এবং এই পাশে খোবার টাওয়ার এবং খোবারের যে সৌন্দর্য জায়গাগুলো, এখানে যে আজনবী বা অন্যান্য দেশে যারা রয়েছেন স্থানীয় লোকজন সহ এই পার্কটিতে আসেন এবং এখানে সুন্দর মতো পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে সময় কাটান এবং কেউ জগিং করে, কেউ এক্সারসাইজ করে, কেউ বসে থাকেন এই সাগরের দিকে তাকিয়ে এবং কেউ মাছ শিকার করেন। আমরা এখানকার যে স্থানীয় লোকজন রয়েছে তাদের কাছ থেকে জানবো যে এখানে তারা কেমন লাগে তাদের এবং কি উপভোগ করেন এই জায়গাটিতে। আমাদের বাংলাদেশি ফরিদপুরের কিছু ভাইদের সাথে দেখা হয়ে গেল, আমরা তাদের কাছ থেকে জানবো তাদের কেমন লাগছে সৌদি আরবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রথমত যেদিন সৌদি আরব আসছি তখন বাসার জন্য মন খারাপ ছিল। পরবর্তীতে যখন এখানে আগে থেকে আমাদের সাদিকরা আছে, সো ওরা আমাদের ঘুরতে নিয়ে আসছে, এখন অনেক ভালো লাগতেছে। ঠিক আছে,
কত বছর আপনি সৌদি আরবে?
আমি সৌদি আরবে মাত্র 12 বছর, সরি 12 দিন, মাত্র 12 দিন।
অসুবিধা মাত্র 12 দিন হয় এবং তার হাসি মাখা মুখটি দেখলে আপনি বুঝতে পারবেন যে তিনি অনেক আনন্দে কিন্তু আমার মনে হয় যে সৌদি আরবে আছেন।
জি,
খুব ভালো লাগছে নাকি এখানে?
ইয়া,
এত সুন্দর একটি জায়গা বসে আছেন সাগরের পাড়ে। এখনো কি কাজ মিলছে?
হ্যাঁ, কাল থেকে কাজ শুরু করছি, বাট
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনি সফলতা অর্জন করেন। যেহেতু প্রবাসে আমরা আসছি সকলেই একটা স্বপ্ন পূরণের জন্য, আমাদের সেই স্বপ্নটা যেন সবার পূরণ হয়।
সবাই দোয়া করবেন আর বেশি বেশি ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
Thank you so much. আমার চ্যানেলের নাম আলমদিনা টিভি বাংলা। মূলত আমি মদিনার যত ভিডিও এবং ব্লগ করে থাকি, কিন্তু আমরা এখন বাইকে মধ্যপ্রাচ্য ভ্রমণের জন্য বের হচ্ছি। তো সেই সুবাদে আমরা আজকে অবস্থান করছি দাম্মামে এবং এখন চলে আসলাম এই খোবারে। আমি কিন্তু 2008 সালে থেকে 9 সাল পর্যন্ত এই দাম্মাম এই এলাকায় ছিলাম এবং খোবারে বেশ কয়েকবার এসেছি এবং এখন 2024 সালে আবার আসলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে এবং অনেক ডেভেলপ করা হয়েছে আগের তুলনায়।
সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন আপনি সৌদি আরব আপনার প্রবাস জীবন?
2 সপ্তাহ।
ও, আপনিও নতুন আসছেন?
হ্যাঁ, আমরা নিউ।
সবাই নতুন?
হ্যাঁ, নিউ।
ভালো লাগছে এখানে এসে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। সারাদিন কাজ করার পরে এই সপ্তাহে একদিন ছুটি, বন্ধুদের সাথে ঘুরতে আসা অনেক এক্সাইটিং, অনেক এক্সাইটিং।
অবশ্যই ঘোরাফেরা করবেন, ঘোরাফেরা করলে কিন্তু মন ভালো থাকে, আপনার শরীর ভালো থাকবে এবং আপনিও সুস্থ থাকবেন।
হ্যাঁ জি, অনেক ভালো লাগে।
আমরাও কিন্তু চলে এসেছি মদিনা থেকে এক মাসের জন্য ঘোরার জন্য। বিভিন্ন জায়গায় ঘুরবো এবং দেখবো, আপনাদেরকেও দেখাবো সেখানকার সুন্দর জায়গাগুলো এবং আমাদের যে প্রবাসী ভাইরা রয়েছে তারা কেমন আছে সেই বিষয়ে তাদের সাথে কথা বলবো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুর, ফরিদপুর সদরপুর থানা।
ফরিদপুর। কোথায়? সদরপুর থানা, আমার পাশাপাশি। আপনি কতদিন হয় সৌদি আরব আসছেন?
ভাই এক বছর সৌদি আরব আইছি।
এক বছর আছে। কেমন আছেন সবকিছু মিলিয়ে?
ভাই সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি।
বাংলাদেশে কি কি মিস করা হয়?
মাঝে মাঝে করা হয় ভাই, কাজের ফাঁকে কিছু করার নাই ভাই।
কাকে বেশি মিস করেন বাংলাদেশের?
মা বাবা।
মা বাবাকে সবাই মিস করে। এবং এখানে যে এক বছর আছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে?
জি না ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এই খোবার কর্নেশ পাড়া যে আসেন, এখানে কোনো ওই ধরনের কোনো সমস্যায় পড়ছেন কখনো, যে টাকা পয়সা নিয়ে যায় বা এরকম কোনো ছিনতাইকারীর কবলে?
জি জি না ভাই, ওরকম খুব ভালো লাগে ভাই সব।
এখানে এসে ভালো লাগে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে। এবং সাগর পাড়ে দেখছিলাম যে আপনারা বসে বসে গান করতেছিলেন।
জি ভাই।
আসলে সাগর পাড়ে আসলে সবারই মন ভালো হয়ে যায়। এমন একটি জায়গা, এখানকার যে বাতাস এবং এখানকার যেই পরিস্থিতি এবং পরিবেশটা দেখলে আসলে আরো ভালো লাগে। তো দেখতে থাকুন, পাশে থাকুন আমাদের সাথে, এবং আমরা যাচ্ছি আরো বেশ কিছু ভিডিও নেওয়ার জন্য। খুব শীঘ্রই আবার মদিনাতে ফিরে আসতে পারি সেজন্য। এখন জায়গাটা খুব সুন্দর, চমৎকার, বেশ সুন্দর লাগছে। লাইটিং করা, গাছ লাগানো, বাতাস আপনারা দেখতে পাবেন যে বাতাসগুলো দেখা যাচ্ছে যে গাছের। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানকার পরিবেশটা, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিরিবিলি। সবাই যার যার মতো তাদের ফ্যামিলি নিয়ে বিভিন্ন ধরনের দেশের লোক, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন কালচারের লোক কিন্তু এখানে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন খোবার কর্নিশ পার। আর এখানে হলো বাহরাইন ব্রিজ, বাহরাইন চেকপোস্ট। এরপরে ওই যে দেখা যাচ্ছে বাহরাইনের লাইট।